আজকে আমরা নিয়ে এসেছি নীলা ও পোখরাজের হিউজ কালেকশন। এতদিন তো আপনারা দেখে এসেছেন আমাদের কাছ থেকে নীলা পাওয়া যায় 50 টাকা থেকে নীলা পোখরাজ। আজকে আমরা নিয়ে এসেছি IGI হিউজ কোয়ান্টিটি পোখরাজ আছে, এগুলো সবই IGI report natural colour সহ পেয়ে যাবেন দাদা। এর উপরে পেয়ে যাবেন দাদা 20% discount, IGI certificate free, authentic Ceylonese IGI report সহ এত সুন্দর নীলা, কালার কোয়ালিটি দেখে নিন দাদা। বার্মিস হবে একদম অথেন্টিক বার্মিস মুক্ত দাদা। ইটালিয়ান পলা দাদা, 100% ন্যাচারাল ইটালিয়ান দাদা। স্টোন তো দাদা অনেক কিনেছেন, 1000 টাকার উপরে কেনাকাটা করলে দাদা থাকবে গিফট দাদা। 100% ইটালিয়ান পলা গিফট দিচ্ছে 4 টাকার কেনাকাটার উপরে সবাই পাবে দাদা। কেউ যদি প্রমাণ করতে পারে এই গিফটের পলাও নকল আছে, তাহলেও 5 লাখ টাকা পুরস্কার। চলে এসেছি সরকার জেমসের আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা নিয়ে এসেছি নীলা ও পোখরাজের হিউজ কালেকশন। এতদিন তো আপনারা দেখে এসেছেন আমাদের কাছ থেকে নীলা পাওয়া যায় 50 টাকা থেকে নীলা পোখরাজ। আজকে আমরা নিয়ে এসেছি IGI হিউজ কোয়ান্টিটি। চলুন দাদা, এখন তাহলে আমরা যা কালেকশন আমাদের কাছে এসছে আমরা সব দেখিয়ে দেই।
স্টার্টিং প্রাইস 50 টাকা থাকছে তো?
স্টার্টিং প্রাইস দাদা 50 টাকা থাকছে, আরও ভ্যারাইটিস থাকছে, কিন্তু এগুলো এখন আমরা বেশি দেখাচ্ছি না।
হুম হুম
এগুলোর কোয়ান্টিটি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
IGI রিপোর্টের খুব ডিমান্ড আসছে দাদা মার্কেটে।
হুম একদম।
আমরা IGI নীলা পোখরাজ দেখাবো এবং খুব কম প্রাইসে দাদা।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কি থাকবে?
স্টার্টিং প্রাইস থাকবে দাদা 10,000, 12,000, 15, 20, 22, বিভিন্ন রেঞ্জেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, এর সাথে IGI certificate কিন্তু ফ্রি থাকছে।
IGI certificate free. আমাদের কাছে দেখুন দাদা কত সুন্দর পোখরাজ আছে, এগুলো সবই IGI report natural colour সহ পেয়ে যাবেন দাদা। প্রাইসটা দেখুন দাদা, এর উপরে পেয়ে, হ্যাঁ দাদা 7 রতি আছে, এর উপরে পেয়ে যাবেন দাদা 20% ডিসকাউন্ট,
আচ্ছা, 7 রতি রয়েছে না? হুম 20% ডিসকাউন্ট থাকছে, বাহ।
20% ডিসকাউন্ট থাকছে। আরও দেখাবো দাদা কিছু কিছু IGI certificate free.
এগুলোর সাথে IGI সার্টিফিকেট ফ্রি পাচ্ছে। আচ্ছা,
যেমন দাদা দেখুন, এটা খুব দারুণ কালার আছে, কিন্তু প্রাইসটা দেখুন এটার দাদা খুবই কম আছে।
হুম
6.14 ক্যারেটে আছে, 6.75 রতিতে আছে দাদা, 12,000 টাকা, তার উপরে 20% ডিসকাউন্ট
আচ্ছা আচ্ছা, IGI certificate যে বলছো, দু একটা পাথরতলা IGI certificate দেখিয়ে দাও।
দাদা। এটারই IGI certificate দেখিয়ে দিচ্ছি। IGI সার্টিফিকেট দেখুন দাদা কতগুলো আছে, সবই এই স্টোনের IGI certificate আছে এগুলো দাদা।
আচ্ছা আচ্ছা,
আরও স্টোন আছে যেগুলো আমরা এখানে দেখাতে পাচ্ছি না, সবই তো আমাদের দেখাতে হবে দাদা।
হুম একদম।
দেখুন দাদা সবই মেনশন করা আছে, আপনারা নিজেরাই দেখুন। ন্যাচারাল কোরান্ডাম মাইন্সের সাফায়ার হবে।
কত ক্যারেট আছে, ক্যারেটে কিন্তু এখানে দেওয়া রয়েছে, সব কিন্তু দেখতে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দাদা দেখুন, অ্যাজ it is পোখরাজ পেয়ে যাবেন ন্যাচারাল কালারের মধ্যে, খুব কম প্রাইসে দাদা।
আচ্ছা
সার্টিফিকেটের চার্জ কিন্তু দাদা নেওয়া হয় না, যা দাম আছে এর উপরে 20% ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন দাদা।
আচ্ছা, তোমারই দোকানের অ্যাড্রেসটা কি থাকছে?
আমাদের দাদা দুটো ব্রাঞ্চ, একটা বারাসাত KNC road Haritala, আর একটা আমাদের এই ব্রাঞ্চের ভিডিও হচ্ছে গিরিশ পার্কে। আমাদের অ্যাড্রেস আছে 81 Vivekananda road, near by Shimla ব্যায়াম সমিতি বললে যে কেউ দেখিয়ে দেবে দাদা।
আর ডমিনোজের উল্টো দিকে কিন্তু রয়েছে।
না ডমিনোজের উল্টো দিকে, নিয়ার বাই আপনার গিরিশ পার্ক মেট্রোরও পড়বে।
আর কালেকশন।
এরপরে কালেকশন দেখাবো দাদা, আরও কিছু নীলা দেখাবো। এখানে কিন্তু সবগুলো নীলার IGI report আছে, দেখুন দাদা,
হুম মানে বড় সাইজ চাইলে বড় সাইজ পেয়ে যাবেন, ছোট সাইজ চাইলে ছোট ছোট সাইজ পেয়ে যাবেন।
সব সাইজেরই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে দাদা।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে কিন্তু এইগুলো।
IGI report ছাড়াও আছে, সেগুলো আমরা দেখিয়ে দেবো, কিন্তু এগুলো যে দেখাচ্ছি আপনাদের এগুলো কিন্তু।
হুম আচ্ছা, প্রথমত আপনাকে IGI রিপোর্টের সাথে কিন্তু দেখানো হচ্ছে। প্রাইসটা একবার দেখে নিন। এই যদি আপনাকে না আসতে পারছেন, এই ভিডিও বা আপনি স্ক্রিনশট নিয়ে দিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে টোটাল গাইড আপনার পেয়ে যাবেন।
এরপরে দাদা দেখাবো, দেখুন এটা কত সুন্দর পোখরাজ আছে, 27,000 টাকা রতি, কেউ দিতে পারবে না দাদা, IGI report সহ চ্যালেঞ্জিং প্রাইস থাকছে দাদা।
27,000 টাকা করে রতি রয়েছে। আচ্ছা, হুম হুম
দাদা নীলার কোয়ালিটিটা দেখুন, প্রাইসটা দেখুন, অথেন্টিক সিলোনিস।
হুম
এগুলোর IGI report এতগুলোর মধ্যে দাদা খুঁজে পাওয়া সম্ভব না, কিন্তু এগুলোর কিন্তু IGI report আছে সবগুলো, ন্যাচারাল কালার, অরিজিন শ্রীলঙ্কা।
হুম হুম
আপনি মার্কেটে ঘুরে দেখে আসুন, কেউ দিতে পারবে না, এটা আমাদের চ্যালেঞ্জ থাকলো। IGI report সহ এত সুন্দর নীলা, কালার কোয়ালিটি দেখে নিন দাদা, কেউ না দাদা।
একদম।
এখানে আরও যা কোয়ান্টিটি আছে আমাদের মতো কোয়ান্টিটিও কেউ দিতে পারবে না, আমাদের মতো কোয়ালিটি ও দামেও কেউ দিতে পারবে না দাদা।
হুম আচ্ছা,
IGI report তো দাদা দেখালাম, এরপরে দেখাবো কিছু IGI report ছাড়া।
হুম
যেমন এখানে আপনারা পেয়ে যাবেন 1600 টাকা করে রতি পড়বে ডিসকাউন্ট করে, কত সুন্দর নীলা পোখরাজ এখানে পেয়ে যাবেন দাদা।
এগুলো কিন্তু IGI certificate নেই, চাইলে কিন্তু আপনার করে নিতে পারবেন।
চাইলে এগুলোর সাথে আমরা IGI certificate provide করিয়ে দেবো।
ওকে,
এটা দেখুন দাদা, এটা পড়বে 4800 টাকা করে দাদা। এখানেও কিন্তু সবগুলো ন্যাচারাল কালার আছে, কিছু কিছু দাদা টিকেট কালার আছে যেগুলো আমরা খুব দেখাই না, এগুলো দেখানোর জন্য রাখা প্যাকেটে একটা দুটো সবাই, হ্যাঁ একদম এক্স্যাক্ট।
হুম আচ্ছা, মানে আপনারা বুঝতে পারবেন জিনিসটা কি রয়েছে।
এরপরে দাদা 8500 টাকা রতি, ডিসকাউন্ট করে পড়বে 6800 টাকা।
হুম
সব, হ্যাঁ, সবগুলোর সাথে IGI certificate provide করিয়ে দেওয়া যাবে।
6800 টাকা। আচ্ছা, এরপর রয়েছে
এরপরে আছে দাদা 11,000 টাকা রতি, 8800 দাদা।
ডিসকাউন্ট করে 8800।
এটা আপনারা পেয়ে যাবেন 8800 করে, 11,000 টাকা দাম আছে ডিসকাউন্ট করে দাদা।
হুম
আমাদের যেমন দাদা একটা জিনিস খেয়াল করে দেখুন, উপরে মেন দাম লেখা আছে, নিচে 20% ডিসকাউন্ট করে রেট লেখা আছে। যেমন এটা 12,000 টাকা রতি আছে, সেটা আমরা মেনশান করে দিয়েছি ডিসকাউন্ট করে, ঠিক আছে দাদা।
হুম হুম
অন্য দোকানে দেখবেন অনেকে চিরকুট করে কাগজের উপরে রেখে দাম দেখাচ্ছে, বা আপনি দোকানে যাচ্ছেন পাথরও চেঞ্জ হয়ে যাচ্ছে, দামও চেঞ্জ হয়ে যাচ্ছে দাদা। সরকার জেমস কিন্তু এই কাজ করে না দাদা।
হুম
আমাদের যেটা লেখা আছে দাদা আপনি ভালো করে দেখুন, এখানে সবগুলো কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন দাম সহ, এবং এই সবগুলো স্ক্রিনশট মেরে চলে আসবেন, সেম জিনিস সেম প্যাকেটেই পাবেন।
আচ্ছা,
এরপরে দাদা 20,000 টাকা রতি, 20,000 টাকার রতি দেখুন দাদা কত সুন্দর পোখরাজ আছে, ডিসকাউন্ট করে 16,000 টাকা, কেউ দিতে পারবে না দাদা।
হুম
সিলোনিস, অথেন্টিক সিলোনিস দেখুন দাদা কত সুন্দর সুন্দর নীলা,
যেমন চাইবেন সেরকম রেঞ্জের মধ্যে কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন।
ও একদম দাদা এটা দেখুন কত সুন্দর, কত ন্যাচারাল সাইজ বড়, ন্যাচারাল কালারের পোখরাজ আছে।
বেশ বড় বড় কিন্তু সাইজ রয়েছে। হুম।
এরপরে দাদা দেখাবো আমি 25,000 টাকা রতি।
আচ্ছা,
25,000 টাকা রতি দাদা। দেখুন নীলাটা দেখুন, কোনটা নীলা কোনটা ব্লু ডায়মন্ড দাদা বুঝতে পারবেন না দাদা, এমন সুন্দর কোয়ালিটি আছে এটা খুব।
বাহ, মানে যেহেতু দাম বাড়ছে সেহেতু কিন্তু কোয়ালিটি ইনহ্যান্স হচ্ছে।
হ্যাঁ দাদা, এটা কিন্তু আমরা মুখে বলছি না দাদা, এর নিচে কিন্তু আমরা দাম মেনশন করে রেখেছি এটার।
আচ্ছা, এই যে দাম কিন্তু লেখা রয়েছে।
হ্যাঁ দাদা, এটার উপরে আপনারা পেয়ে যাবেন 20% ডিসকাউন্ট। এছাড়াও তো আমাদের কাছে IGI সার্টিফিকেটের অনেক কালেকশন আছে, এখান থেকেও দেখে আপনারা নিতে পারেন। IGI ছাড়াও আছে, সেগুলোও দেখে নিতে পারেন। দাদা এখন আমরা দেখাবো মুক্ত, বার্মা মুক্ত, সাউথ সি মুক্ত।
আচ্ছা,
দাদা মুক্ত অনেক আছে দাদা, সবগুলো যদি একসাথে রেখে দেয় দাদা আপনি বুঝতে পারবেন না কোনটা সাউথ সি মুক্ত আছে কোনটা বার্মা মুক্ত আছে। অনেকে দাদা, হ্যাঁ দাদা, না না দাদা, আজকে আমরা চাষের মুক্ত রাখিনি, কিন্তু ওগুলো আমাদের কাছে 2 টাকা 5 টাকা 10 টাকা 20 টাকায় পেয়ে যাবেন রতি, ওটা কোয়ালিটি ওয়াইজ ভ্যারি করে।
আর কোনটাতে চাষের মুক্ত রয়েছে? চাষের মুক্ত রাখা নেই না? ওকে, চলো তাহলে দেখা যাক কালেকশন।
এরপরে দাদা আজকে আমরা বার্মা থেকে শুরু করব, প্রিমিয়াম থেকে শুরু হবে।
হুম,
আমরা কম দাম থেকে শুরু করি, কিন্তু আজকে হাই দাম থেকে শুরু করব দাদা। এটা দেখুন দাদা, 800 টাকায় কত সুন্দর মুক্ত আছে দাদা। দেখুন এখানে
মাত্র 800 টাকা, সেটা ডিসকাউন্ট হলে 640 টাকা।
640 টাকা দাদা। এটা কিন্তু পিওর বার্মিস হবে, একদম অথেন্টিক বার্মিস মুক্ত দাদা।
আচ্ছা আচ্ছা,
এরপরে দাদা 600 টাকা রতি, 600 টাকা, যেটা ডিসকাউন্ট করে পড়বে আপনার 480 টাকা দাদা।
হুম, আচ্ছা,
এরপরে আমরা দেখাবো 500 টাকা রতি।
হুম,
দেখুন দাদা কত সুন্দর স্কিন আছে, মুক্তোর কিন্তু স্কিনটাই ব্যাপার আছে দাদা,
একদম ভালো স্কিন থাকলে ভালো দাম পাবে।
ভালো দাম। হ্যাঁ দাদা, এটা 400 টাকা রতি।
হুম, বাহ,
এরপরে আমরা দেখাবো দাদা 400 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে 320 টাকা। দেখুন দাদা কত বড় মুক্ত আছে, এটা পরলে কিন্তু দাদা মাথা একদম ঠান্ডা হয়ে যাবে দাদা, শুধুমাত্র 320 টাকা দাদা।
আচ্ছা, হুম, ওকে,
এরপরে আমরা দেখাবো 200 টাকা রতি।
হুম, যেটা আপনার 160 টাকা হয়ে যাচ্ছে।
দেখুন দাদা 160 টাকা হয়ে যাচ্ছে ডিসকাউন্ট করে।
আচ্ছা,
এখানেও কিন্তু খুব দারুণ দারুণ মুক্ত পাবেন দাদা।
হুম
এরপরে আমরা দেখাবো দাদা 150 টাকা রতি, যেটা প্রচুর কালেকশান আছে, দেখতেই তো পাচ্ছেন দাদা।
হুম, প্রচুর কালেকশন রয়েছে। হুম,
সবই আমাদের কিন্তু দাম এবং ডিসকাউন্ট প্রাইস দুটোই মেনশান আছে দাদা।
আচ্ছা,
দেখুন এখানেও গোল্ডেন কালার, স্টিল কালার, সব কালারের পেয়ে যাবেন, দাম মাত্র 120 টাকা।
হুম
এরপরে আমরা দেখাবো দাদা 100 টাকা রতি।
হুম, বাপরে, বিশাল বড় তো রয়েছে এটা।
100 টাকায় রতি দেখুন দাদা, বিশাল বড় সাইজের মুক্ত আছে দাদা।
হুম,
এখানে কিন্তু ছোট মুক্ত পেয়ে যাবেন, সব সাইজই পেয়ে যাবেন দাদা, খুব দারুণ কোয়ালিটি।
আচ্ছা, ওকে, এটা ডিসকাউন্ট করে আপনার পেয়ে যাচ্ছে 80 টাকা।
80 টাকা দাদা।
ওকে,
আমাদের লাস্ট প্রাইস থাকবে দাদা 50 টাকা দাদা।
হুম,
50 টাকায় মুক্ত পেয়ে যাবেন দাদা। দেখুন এটা গোল্ডেন কালারের মুক্ত, এটা দাদা একদম 100% বার্মা মুক্ত আছে।
এইগুলো কিন্তু বলা হচ্ছে বার্মা মুক্তোর কথা। হুম,
এরপরে দাদা আমরা যাব সাউথ সি মুক্ত।
আচ্ছা,
সাউথ সি মুক্ত আমাদের কাছে পেয়ে যাবেন 30 টাকার রতি দাদা, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা।
এটাও কিন্তু দাদা ন্যাচারাল মুক্ত, দাদা এটা মাত্র 30 টাকা নয়, এটা কিন্তু দাদা বাইরে আরও অনেক দামে বিক্রি হয়। আপনারা যাচাই করে আসবেন, সরকার জেমসে আসলে বাইরের থেকে যাচাই করে আসতে হবে আপনাকে, তাহলে প্রাইস এবং কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন সরকার জেমস কী দামে স্টোন সেল করছে।
হুম, একদম।
আর একটা কথা দাদা, সবাই আমাদের কাছে প্রশ্ন করে থাকছে যে দাদা এক পিস কি পাওয়া যাবে? সেই ক্ষেত্রে আমি বলে দেই, আমাদের কিন্তু সিঙ্গেল পিসের দাম বলছি, এবং আপনি যদি কোয়ান্টিটিতে নেন তাহলে আপনাকে আরও স্পেশাল ডিসকাউন্ট আমরা করে দেবো। সব সিঙ্গেল প্রাইসের দাম 64 টাকা রতি দাদা। দাদা
যদি কেউ বাল্কে নিতে যাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আলাদা প্রাইস আপনার পেয়ে যাবেন, যদি সিঙ্গেল পিস নিতে চান তাহলে কিন্তু এই প্রাইস আপনার লেগে যাবে।
হ্যাঁ দাদা একদম, এগুলো কিন্তু দাদা আমাদের পাইকারি, একদম পাইকারি দর।
ওকে,
এরপরে আমাদের থাকবে 100 টাকা রতি, দেখুন দাদা 80 টাকা।
যেটা পেয়ে যাচ্ছে 80 টাকা করে।
কত সুন্দর সুন্দর মুক্ত আছে দাদা, এই মুক্তই বাইরে 500, 600, 1000 টাকা করে বিক্রি হয় দাদা।
হুম
এরপরে আমরা দেখাবো 250 টাকা রতি।
হুম,
250 টাকা রতির মুক্ত দেখুন দাদা, এটা কিন্তু আপনাকে বার্মিজ বলে বিক্রি করে দিলে কেউ বুঝতেও পারবে না দাদা।
বাহ, হুম,
এটা আপনারা পেয়ে যাবেন 200 টাকা রতি কিন্তু।
মাত্র 200 টাকা করে।
হ্যাঁ, এগুলো কিন্তু সাউথ সি মুক্ত হয় যে দাদা।
আচ্ছা,
এরপরে দাদা দেখাবো টপ কোয়ালিটি 350 টাকা, 350 টাকা।
350 টাকা। কি সুন্দর চকচক করছে সব।
দেখুন দাদা স্কিন দেখুন দাদা, কত সুন্দর গেলে যাচ্ছে।
হুম, একদম।
নেক্সট দাদা দেখাবো ইটালিয়ান পলা দাদা, 100% ন্যাচারাল ইটালিয়ান দাদা, চ্যালেঞ্জিং প্রাইস 1500 টাকা, ডিসকাউন্ট করে দাদা পড়বে 1200 টাকা।
হুম, আচ্ছা,
কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি সেপ ঘাট এবং সেপ ঘাট দেখুন দাদা, কত সুন্দর সেপ আছে,
মানে যেমন সাইজের চাইবেন সেরকম সাইজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছে।
পেয়ে যাবে দাদা, ওয়াক্স ব্ল্যাক কালার।
আচ্ছা, ওকে।
নেক্সট আমরা দেখাবো দাদা 1200 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 960 টাকা দাদা।
হুম,
দেখুন দাদা 960 টাকা দাদা, এটাই চ্যালেঞ্জিং প্রাইস।
960 টাকা। আচ্ছা,
কেউ যদি চায় জিএসআই সার্টিফিকেট নিতে, সেটা আমরা প্রোভাইড করে দেবো দাদা, যেটা টাইম লাগে সে টাইমটা আমাদের দিতে হবে।
হুম, ওকে।
এরপরে আমরা দেখাবো 1000 টাকা দাদা।
হুম,
দেখুন দাদা কত সুন্দর পলা আছে, ডিসকাউন্ট প্রাইস আসবে 800 টাকা, মাত্র 800 টাকা দাদা।
মাত্র 800 টাকা করে।
সব সাইজের কিন্তু এখানে পেয়ে যাবেন, 10 রতি, 12, 14, 20, 21, 22 রতি পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা, হুম
এরপরে দেখাবো দাদা আমরা 800 টাকা রতি, 800 টাকা, যেটা ডিসকাউন্ট করে পড়বে 640 টাকা দাদা।
হুম,
পলাটার শেপটা একটু দেখুন, আংটি বানালে বিউটিফুল লাগবে।
বাহ,
এটা দাদা পড়বে আপনার 640 টাকা দাদা।
হুম হুম,
এরপরে দাদা আমরা দেখাবো 700 টাকা রতি, 700 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 560 টাকা
আচ্ছা, ওকে। মানে বেশ বড় বড় সাইজ কিন্তু 700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
পেয়ে যাবেন দাদা। এরপরে আমরা দেখাবো 600 টাকা রতি, 600 টাকা রতির পলার কালার দেখবেন দাদা, কত সুন্দর সুন্দর আছে।
হুম, মানে একটু সরুর মধ্যে, মানে একটু কম ইয়ের মধ্যে যদি চাইছেন সেটা কিন্তু রতির মধ্যে তাহলে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু দাদা খুব সুন্দর সুন্দর পলা আছে, যেটা ডিসকাউন্ট করে 480 করে পড়বে।
হুম হুম, ওকে।
এরপরে দাদা আমরা দেখাবো 500 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে অনলি 400 টাকা।
আচ্ছা,
দেখুন দাদা, এখানেও কিন্তু খুব ভালো ভালো শেপ সাইজের পলা পেয়ে যাবেন আপনারা।
সব কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ দাদা, এগুলোর কালার একটু লাইট হবে, কিন্তু এগুলো খুব ভালো স্ট্যান্ডার্ড পলা।
ওকে,
500 টাকা, ডিসকাউন্ট করে 400 টাকা।
হুম, ওকে,
এরপরে দাদা থাকছে 350 টাকা রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 280 টাকা, 280 টাকা।
হুম, 280 টাকা। আচ্ছা,
এরপরে দাদা থাকবে 180 টাকা, যেটা ডিসকাউন্ট করে পড়বে 144 টাকা দাদা।
হুম, ওকে,
এরপরে দাদা থাকবে 75 টাকা, যেটা চ্যালেঞ্জিং প্রাইস দাদা, যেটা ডিসকাউন্ট করে পড়বে 60 টাকা।
হুম,
এখানেও কিন্তু সব সাইজের পেয়ে যাবেন দাদা, কেউ দিতে পারবে না দাদা, চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে,
এরপরে দাদা থাকবে 20 টাকার রতি দাদা, মাত্র 20 টাকার রতি, যেটা ডিসকাউন্ট করে পড়বে 16 টাকা দাদা।
মাত্র 20 টাকার মধ্যে।
স্টোন তো দাদা অনেক কিনেছেন, এবার স্টোন 1000 টাকার উপরে কেনাকাটা করলে দাদা থাকবে গিফট।
হুম হুম, আচ্ছা, কি গিফট থাকছে?
দাদা 100% ইটালিয়ান পলা গিফট দিচ্ছে।
100% ইটালিয়ান পোলা গিফট পেয়ে যাচ্ছে মাত্র 1000 টাকা কেনাকাটা করলেই।
হ্যাঁ দাদা, একদম 1000 টাকার কেনাকাটার উপরে সবাই পাবে দাদা।
সবাই পাবে তো?
কেউ যদি প্রমাণ করতে পারে এই গিফটের পলাও নকল আছে, তাহলেও 5 লাখ টাকা পুরস্কার দেবো দাদা।